গাজীপুরের কালিয়াকৈরে উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ডেঙ্গারবন্দ এলাকায় অতিরিক্ত ডিআইজি রেলওয়ে হেডকোয়ার্টার্সে কর্মরত আবিদা সুলতানার বাসায় ডাকাতির ঘটনা ঘটেছে। শুক্রবার তিরিশে মে রাত আনুমানিক তিনটার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, ডাকাত দলের সদস্যরা বাসায় ঢুকে প্রায় দশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ দুই লক্ষ টাকা ও একটি মোবাইল ফোন সেট লুট লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী আবিদা সুলতানা জানান, ঘটনাটি থানায় অভিযোগ করার প্রস্তুতি চলছে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াদ মাহমুদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।